শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে আর আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে তোমরা ভ্লগটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব একটু ঘুরতে। আজ নববর্ষ, আর তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর এখন ঘুরতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। দেখো রিজু, রিজু বাবা সবাই রেডি হয়েছে। এখানে কাছে একটু ঘুরতে যাব, তো চলো যাওয়া যাক। সেখানে গিয়ে কী কী দেখছি, কী কী করছি সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো যাওয়া যাক।
বাড়ি থেকে বেরোনোর আগে সব কিছু আরেকবার দেখে নেওয়া হচ্ছে, দরজা জানালা এগুলো ঠিক করে বন্ধ করা হয়েছে কিনা। তো তিনজনে মিলেই সেগুলো দেখে নিলাম। এবার আমরা বেরিয়ে পড়ব। আর বন্ধুরা, এই যে ব্লগটা, এটা কিন্তু আমি পয়লা বৈশাখের দিন করেছিলাম, তো সেটা আর আপলোড করা হয়নি, এডিট করা হচ্ছে না ভিডিও, তাহলে আপলোড কী করে করব বলো? আর কী কারণে এডিট করা হচ্ছে না বা ভিডিও আপলোড করছি না সেটাও তোমাদেরকে আমি জানাবো। কী কারণে আমি ভিডিও এডিট করতে পারছি না, ব্লগ দিতে পারছি না, আসলে সময় হচ্ছে না। আর সেই সময়টা কেন হচ্ছে না সেটা পরে জানাবো, অবশ্যই জানাবো। এবার গোপাল সোনাকে প্রণাম করে আমরা বেরিয়ে যাব ঘুরতে। গেটে তালা লাগানো হয়ে গেছে, তাও আমি আরেকবার চেক করে নিচ্ছি। রিজুর বাবা যেহেতু লাগিয়েছে তালা, আর আমি সবসময় দরজা বন্ধ করি, তালা লাগাই, যার জন্য আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো কেউ তালা লাগালে সেটা আবার একটু চেক করে দেখি আমি, না হলে আমার শান্তি হয় না। তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি, আর শহর ছাড়িয়ে কিন্তু অনেকটা দূরেই চলে এসেছি আমরা। এই রাস্তাটা দিয়ে আমি যতবারই গেছি মুগ্ধ হয়ে যাই। আর যেতে যেতে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, মেঘ করেছে, সূর্য ঢেকে গেছে মেঘে, কিন্তু একটু ফাঁকা দিয়ে সূর্যের আলোটা পড়েছে, এত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। তো এটা প্রথমে রিজু দেখেছে, দেখে আমাকে আর ওর বাবাকে বলছিল, আমরাও তাই এখানে দাঁড়িয়ে পড়লাম ব্রিজের ওপর। এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি ভালো লাগছে দেখতে। কিছুক্ষণ এখানে দাঁড়ানোর পর আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
চলতে চলতে অবশেষে আমরা পৌঁছে গেছি ডেঙ্গুয়াঝাড় চা বাগানে। আর এই ডেঙ্গুয়াঝাড় চা বাগানে আমরা কিন্তু অনেক দিনই এসেছি, এর আগেও অনেকবার এসেছি। কোনো সময় ভিডিও করেছি, কোনো দিন হয়তো ভিডিও করিনি, ইচ্ছে করেনি, শুধু ছবি তুলে নিয়েছি। এত সুন্দর পরিবেশ ভিডিও না করলে কি হয় বলো। আর এই যে চা গাছগুলো, এগুলো তো শীতকালে ছেটে দেয়, আবার এখন নতুন পাতা হয়েছে সব, দেখো সবুজ হয়ে গেছে পুরো। আর আর কয়েকদিন পরেই বর্ষাকাল চলে আসবে, তো বর্ষাকালে গাছপালা তো এমনিতেই সবুজ হয়ে ওঠে। আর এই সবুজের মাঝখানে এই গাছটাতে একটাও পাতা নেই, গাছটা হয়তো মরে গেছে, শুকিয়ে গেছে ডালপালা। তো সেই গাছটারও একটু ভিডিও করে নিলাম, কারণ দেখতে ভালো লাগছিল। এবার এখানে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য, কিন্তু এই ব্রিজের ওপরে যে দাঁড়িয়েছি আমি কিন্তু ভয় পাচ্ছিলাম। এই ব্রিজটা খুব নড়ছিল, যখনই একটা সাইকেল বা টোটো বা কোনো বাইক যাচ্ছে এই ব্রিজটা খুব দুলছিল, তাই ভয় পাচ্ছিলাম। বেশিক্ষণ সেখানে দাঁড়ালাম না, কয়েকটা ছবি তুলে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই চা বাগানের দুধার দিয়ে এত সুন্দর সাদা ফুল ফুটে থাকে কি আর বলি। বাড়িতে এত যত্ন করে লাগাই, তবুও দেখো সেখানে বেশি ফুলও ফোটে না, আর গাছটা অত সুন্দর হয়ও না। আর এখানে সাদা ফুল গাছগুলোতে ভর্তি হয়ে ফুল ফুটে আছে। তোমরা হয়তো ভাববে আমি সাদা ফুল কেন বলছি, আসলে এগুলোকে তো টগর ফুল বলে। আমাদের এখানে আমরা এগুলোকে সাদা ফুলই বলি, টগর ফুল খুব কমই বলে। যেটা একটু ডাবল পাপড়িওয়ালা একটু বড় হয় সেটাকেই আমরা টগর বলি, আর এই এগুলোকেও টগর ফুলই বলে, কিন্তু আমরা সাদা ফুল বলি। এবার এসে এখানে দাঁড়ালাম, ওই যে পাখিগুলো উঠছে ডাকছে গাছে, তো সেগুলোই একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি তাই ভিডিও করে নিচ্ছি। আর এখানে অনেক বড় বড় গাছ আছে, তাই এখানে একটু দাঁড়িয়ে আমরা ছবিও তুলে নিলাম, চারপাশটা একটু ভালোভাবে দেখে নিলাম। এবার আবার রওনা দিয়ে দিলাম। আর ডেঙ্গুয়াঝাড় চা বাগানে এলে না এত ভালো লাগে, এত শান্ত পরিবেশ। তবে একটু একটু ভয়ও লাগে, কারণ আমার বাঘের ভয় লাগে। চা বাগানে নাকি অনেক সময় বাঘ বের হয়, তো সেই কারণেই চা বাগানে এলে আমার ওই কথাটাই মাথার মধ্যে ঘুরতে থাকে। তার মধ্যে আজকে এসেছি লাল শাড়ি পরে, আর যেহেতু পয়লা বৈশাখ ভাবলাম লাল পরি, আর লাল শাড়ি পরে চা বাগানে এসেছি, তাহলে বুঝতেই পারো কেমন ভয় পাচ্ছি। কারণ লাল রঙটা কিন্তু অনেক দূর থেকে দেখা যায় আর সেটা আকর্ষণ করে। তো লাল শাড়ি পরে বা লাল জামা কাপড় পরে ফরেস্টে বা চা বাগানে আমার আসতে ভয় লাগে, ভালো লাগে না। তো কী করা যাবে, চলে এসেছি আজ। বাড়ি থেকেই আমি ভাবছিলাম যে ওইদিকে ঘুরতে যাব, আবার লাল শাড়ি পরছি, কিন্তু যেহেতু আজ বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, তাই লাল জিনিস পরতে ইচ্ছে করলো, লাল শাড়ি পরতে ইচ্ছে করলো, তো পরে নিলাম ভয়ে ভয়ে।
কিছুটা রাস্তা আসার পর এবার আমরা আবার দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য। এখানে একটু সূর্যের আলোটা পড়েছে তো এখানে ছবিটা ভালো আসবে, তাই এখানে দাঁড়িয়ে পড়লাম ছবি তুলতে। আর পিছন দিকের না চা গাছগুলো এত উঁচু ছিল, তাই রিজুর বাবাকে আমি বলছিলাম যে ওই ফাঁকা জায়গাটাতে চলো, ওখানে ছবি তুলি। এখানে তুললে ওই চা গাছগুলো আমার মাথার ওপরের দিকে দেখা যাবে, গাছের সৌন্দর্যগুলো একটুকু বোঝা যাবে না, কারণ অনেকটাই উঁচু পেছনের চা গাছগুলো, মানে রাস্তা থেকে বাগানটা অনেকটা উঁচু এখানে, তাই লাগছিল। তো যাই হোক, আমরা ওইদিকে বাইকটা রেখে আবার হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ছবি তোলার জন্য। এবার আমরা আবার রওনা দিয়ে দিলাম সামনের দিকে। আর দেখো এই যে হাতে একটা ময়ূরের পালক দেখতে পাচ্ছ রিজুর হাতে, এই পালকটা না একজন দিয়েছেন, খড়ি কুড়াতে এসেছিলেন কয়েকজন, তো তার মধ্যে থেকে একজন আমাদেরকে এই ময়ূরের পালকটা দিয়েছেন। এখন আমরা এই চা বাগানের ভেতরের দিকে যাচ্ছি। এই বাগানটার ওই পাশে একটা নালার মতো আছে, সেখানে নাকি ময়ূর আসে, তো তাই দেখতে যাচ্ছি যদি ময়ূর দেখতে পারি একটা দুটো, তো সেই ভেবেই এগোচ্ছি। কিন্তু না ওই দিকটা এতটা ফাঁকা আমার খুব একটা ভালো লাগছিল না। রিজুর বাবাকে তাই আমি পেছন থেকে বলছিলাম যে যেতে হবে না, ফিরে আসো ওই দিক থেকে, কারণ ওই দিকে দেখছি আস্তে আস্তে অনেকটাই নিচুর দিকে যাচ্ছে রাস্তাটা, আর একেবারেই ফাঁকা রাস্তা। আর চা বাগানের ভেতরে না এইভাবে ঢুকতে আমার একদম ভালো লাগে না, ভয় লাগে। তো দেখো তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু ওদের থেকে অনেকটাই পেছনে আছি, কারণ আমার যেতে ইচ্ছে করছে না। আর যেতে ইচ্ছে না করলেও যেতে হচ্ছে, কারণ এইভাবে বাগানের ভেতরে এইদিকে একা দাঁড়িয়ে থাকবো সেটাও ভালো লাগছে না, আবার ওদের সাথে সাথে ওই দিকটাতে যেতেও ভালো লাগছে না। কি বিপদে পড়েছি বলো তো। আর রাস্তা থেকে অনেকটাই ভেতর দিকে চলে এসেছি, একা আবার রাস্তাতেও যেতে পারছি না, তাই একটু একটু করে যাচ্ছি সামনের দিকে, আবার দাঁড়িয়ে থাকছি, এই করছি। আর ওরা দেখো অনেকটা দূরে চলে গেছে, ওখান থেকে দাঁড়িয়ে আমাকে আবার ডাকছে, রিজু ডাকছিল যে মা এদিকে এসো।
তো আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে চলছি, আমি অত দূর যাব না, ওরা দেখো অনেকটা দূরে চলে গেছে। যে কথা সেই কাজ, এইটুকু রাস্তা আসার পর আমার আর ভাল লাগছে না ওইদিকে যেতে। আর দেখো ওই যে পাকা রাস্তাটা যেখান দিয়ে আমরা এসেছি ওই দিক থেকে কিন্তু অনেকটাই ভেতরে চলে এসেছি। আমার মোটেই ভালো লাগছিল না। আর এসে আমি এইদিকে দাঁড়ালাম, ওই যে ওরাও ফিরে আসছে ওই দিক থেকে। আকাশটা ভীষণ খারাপ, মেঘ ডাকছিল, আবার দু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছিল। তাই আমরা বাইরে বেরিয়ে এলাম, চা বাগান থেকে মেন রোডের দিকে যাচ্ছি। আর যদি বৃষ্টি নেমে যায় তাহলে বাগানের ভেতরে থাকলে অসুবিধাতে পড়ে যাব, ভিজে তো যাবই, তার উপরে যদি আবার মেঘ ডাকে বিদ্যুৎ চমকায় তাহলে তো কথাই নেই। তাই আমরা তাড়াতাড়ি করে বাইরে চলে এলাম। এবার আমরা রাস্তার ধারে একটা দোকান থেকে খাচ্ছি পকোড়া, আর রিজু খাবে চপ, তো সেইগুলো খেয়ে নিয়ে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। পকোড়া চপ আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আকাশটা প্রচণ্ড খারাপ করেছে, ওইদিকে মেঘ করেছে, অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু ভীষণ অন্ধকার করে আছে আকাশটা।
দেখো বন্ধুরা, আমরা ঘুরে বাড়ি ফিরছিলাম, তখন অর্ধেক রাস্তাও না, আমাদের শহরের কাছেই চলে এসেছি, শহরেই চলে এসেছি বাড়ির কাছে। তো পরে দেখি বৃষ্টি নেমে গেছে। আমরা এখানে একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, আর তার সামনেই মেলা হচ্ছে, বৈশাখী মেলা আজ থেকেই শুরু হবে হয়তো। চা বাগানে যে ঘুরতে গেছিলাম ওখানে একজন চা বাগানে যে খড়ি কুড়োয় সেই একজন আমাদেরকে এই ময়ূরের পালকটা দিয়েছে। এই যে
কিছুক্ষণ আগে তোমাদেরকে যে বললাম যে বৈশাখী মেলা এসেছে, এই যে দেখো আজ থেকে শুরু হবে, সাজানো হচ্ছে এখন সব কিছু, এখনও সাজানো হয়নি, সাজানো হচ্ছে আস্তে আস্তে। নাগরদোলনা, তারপরে বিভিন্ন ধরনের রাইড, দোকানগুলো আছে ভেতরে, তো সেগুলো তো আর রাস্তা থেকে দেখা যাচ্ছে না, তো যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই তোমাদেরকে দেখালাম। আস্তে আস্তে সাজানো হচ্ছে, আজ থেকেই হয়তো শুরু হবে। আমরা দেখো এখনও এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমেনি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। আর একটু বৃষ্টিটা কমলেই আমরা বেরিয়ে পড়ব। আর এই যে এখনও পড়ছে একটু একটু বৃষ্টি, তবুও আমরা বেরিয়ে পড়েছি কারণ সন্ধে হয়ে আসছে। আর এবার আমরা বাড়ি না গিয়ে যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো সেই বান্ধবীকে তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো, অনেকবার দেখেছো। তার বাড়িও গেছিলাম, সেগুলোও ভিডিও করেছিলাম আগে, অনেক আগের, এক বছর দু বছর আগের ব্লগে সেগুলো দেওয়া আছে। তোমরা যারা আমার ভিডিও সবসময় দেখো তারা দেখলেই চিনতে পারবে আমার সেই বান্ধবীকে। তো চলো ওদের বাড়িতে যাওয়া যাক। আর কথায় কথায় দেখো ওদের বাড়ি পৌঁছে গেছি। ঘরে ব্যাগগুলো রেখে এবার আমরা বাইরে যাচ্ছি ওদের ফুলের গাছগুলো দেখার জন্য, কারণ আমার এই বান্ধবী খুব ফুল গাছ লাগাতে ভালোবাসে। এই যে আমার বান্ধবীর হাজব্যান্ড আর রিজুর বাবা এখানে বসে গল্প করছে, আমরা যাচ্ছি ফুল গাছ দেখতে। আর ওদের বাড়িটা এত পরিষ্কার, তোমাদের কি বলবো বন্ধুরা, দেখো তো উঠোনটা মনে হচ্ছে যেন পুরো মুছে রেখেছে। দেখো জল দিয়ে মুছে রাখলে যেরকম হয় সেই রকম পরিষ্কার ওদের উঠোন, একটা ঘাস নেই। এই যে বাগানগুলো দেখছো, বেড়া দেওয়া ফুল গাছ, ফুল বাগান, তো সেগুলোর ভেতরেও কোনো ঘাস নেই। আমি মন দিয়ে ফুল গাছগুলো দেখছিলাম, আর এই যে গোলু আমার পেছনে গিয়ে আমার শাড়িটা শুকছিল, কারণ ও আমাকে প্রথম দেখেছে আজ। ওদের বাড়িতে এর আগে যখন আমি এসেছি আমার বান্ধবীর বাড়িতে, তখন গোলু ছিল না, গোলু অনেক পরে এসেছে। তার ওর বয়স বেশি না, ও খুবই ছোট। তার মাঝখানেই ওর অনেক অসুস্থতা গেছে, এখন আপাতত সুস্থ আছে গোলু, কিন্তু নতুন মানুষ দেখেছে তো ও খুব চঞ্চল হয়ে উঠেছে।
গোলু খুব শয়তান। এই যে জলটা দে, ফুলগুলো ভালো ফুটে, বুঝলে?
হুম, এটা কি হলুদ না?
এটা বেগুনি, এই যে হ্যাঁ অরেঞ্জ টাইপের, এটা খুব সুন্দর একটা হয় রে কালারটা, দারুণ।
অরেঞ্জ অরেঞ্জ, কি সুন্দর একটা সাদা ফুল। দেখো কি সুন্দর একটা লাগিয়েছো, ওই যে তোমার গেটে ছিল না?
তা লাগিয়ে তো, হ্যাঁ হ্যাঁ গেটে ছিল যে, প্রচুর চারা হয়েছে, প্রচুর।
কোনটা কোনটা?
ওগুলো ওগুলো আমি হ্যাঁ কুঞ্জলতা প্রচুর।
তাই না? হ্যাঁ, তো গেটে থাকে।
ভিডিও করতে করতে।
এবার আমরা চলে এলাম ছাদে। আর এই যে ফুলের গাছটা দেখছো, এটা হলো আমার বান্ধবীর মেয়ে লাগিয়েছে। এটার মধ্যে কুড়িও এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাতে নাকি সাদা সাদা ফুল ফোটে। তো কি ফুল এটা আমি নাম জানি না। আর এই যে এই যে এই গাছগুলো, এগুলো দিয়ে নাকি, এগুলোর পাতা দিয়ে নাকি চা খাওয়া যায়। অনেক ধরনের ফুলের গাছ আমরা দেখলাম। আর এত গাছ ভালোবাসে আমার এই বান্ধবী, কি আর বলবো। কত ধরনের যে ফুলের গাছ আর ফলের গাছ ওর বাড়িতে আছে, তো গুণে শেষ করা যাবে না। এই যে দেখো এইগুলো লাগিয়েছে টবের মধ্যে, কি সুন্দর হয়েছে। আর আমরা যদি টবের মধ্যে লাগাই আমাদের ছাদে, জানি না কেন মাটির জন্য নাকি যত্ন করতে পারি না ভালো মতন, কেমন যেন নষ্ট হয়ে যায়। আমি তো খুব একটা লাগাই না, রিজুর বাবা লাগায়, তো সেগুলো যত্নের অভাবেই হয়তো নষ্ট হয়। ওরা তো খুব যত্ন করে, দেখলাম ভীষণই গাছের যত্ন করে। আর এই লঙ্কাগুলো দেখো কি অদ্ভুত, এগুলো ওর বাবার বাড়ির ওই দিক থেকে নিয়ে এসেছে এই লঙ্কা গাছটা। তো একদম সরু আর অনেকটা লম্বা, অদ্ভুত টাইপের। এরকম লঙ্কা আমি কোনোদিনও দেখিনি। আর এই যে লেবু গাছ, এটা কিন্তু গন্ধরাজ লেবু। আর এই ছোট্ট গাছটাতে ছোট ছোট অনেক লেবু হয়েছে। ওই পাশটাতে অন্ধকার তো বোঝা যাচ্ছে না, তো আমার মোবাইলের আলোতে যতটা দেখানো যাচ্ছে ততটুকুর মধ্যে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো ওই দিকটাতে লেবু আছে। যাই হোক, এবার ওই পাশে চলে যাই, চলো। এই দিকে দেখো কত অ্যালোভেরা গাছ এখানে। আর এই গাছগুলো যাতে বেশি রোদ না পায়, একটু ছায়া ছায়া থাকে এখানে, যার জন্য ওপরে শেড দিয়েছে, টিন দিয়ে একাই নিজেই শেড দিয়েছে। খুব গুণী মেয়েও। ও কিন্তু একটা চাকরি করে, সেই চাকরি করে তারপর বাড়ি সামলায়, সব কিছুই ও নিজে হাতে করে। খুব গুণী মেয়ে, আমার খুব ভালো লাগে, যার জন্য আমি মাঝে মাঝেই কিন্তু এখানে আসি। ও যায় আমার বাড়িতে। আমাদের মধ্যে ভীষণ মিল দুজনের মধ্যে। আর ওই যে শেডটা ও দিয়েছে, ওটা ওটাই ও দেখাচ্ছিল, আমাদেরকে বলছিল। তো দেখো কি সুন্দর করে বানিয়েছে। আর ওইদিকে একটা ট্যাঙ্কি দেখতে পেলে তোমরা, কাটা ট্যাঙ্কি, সেটার মধ্যে ও শাপলা ফুল লাগাবে, তাই ওটা এনে রেখেছে ছাদের ওপর। এবার আমরা চলে এলাম ঘরে। দেখো চা করেছে, চা খাবো। চা করে নিয়ে কাকিমা ডাকছিল, আমরা যখন ছাদে গেছি তখন কাকিমা চা করে ডাকছিল। ওর মা এসেছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাই কাকিমা এসেছেন, তো কয়েকদিন থাকবেন। আর এই যে দেখো ঘরের মধ্যেও ওর অনেক গাছ আছে লাগানো, যে গাছগুলো ঘরে রাখা যায় সেই গাছগুলো এখানে আবার রেখে দিয়েছে এক জায়গায়। এই যে ওর ঠাকুরের আসন আর ওর গোপাল সোনা আছে একটা ছোট্ট গোপাল সোনা। তো ময়ূরের পালকটা যখন আমরা এনেছি তাই ভাবলাম গোপাল সোনাকেই দিয়ে যাই। আমার গোপাল সোনা আর ওর গোপাল সোনা আলাদা বলে তো কিছু নেই, একজনই, তো একজনকে দিলেই হলো, তাই না? তাই ওর গোপাল সোনাকে যেহেতু আমরা আসার সময় কিছু নিয়ে আসিনি গোপাল সোনার জন্য, তো ময়ূরের পালকটাই দিলাম। আর ঘরে একটা জামা আছে গোপাল সোনার জন্য কেনা, তো সেই জামাটা পরে যখন আবার ও যাবে আমাদের ওখানে তখন আমি দিয়ে দেবো গোপাল সোনার জন্য। কারণ আমরা বাড়ি হয়ে আসিনি, আমরা ঘুরতে গেছি, ওই দিক থেকেই চলে এসেছি। আর আমি সবসময় শাড়ি পরলে না কোথাও ঘুরতে গেলে কানে একটা ফুল দিতে খুবই ভালোবাসি। যেহেতু ওদের বাড়িতে সাদা ফুলগুলো দেখছিলাম, ভাবলাম যে না একটা কানের পাশে লাগিয়ে দিই, কারণ খোপা তো আর করিনি যে খোপায় লাগাবো, তাই কানের পাশেই লাগিয়ে দিয়েছি। এবার আমরা চলে এলাম পাশের ঘরটাতে। আর দেখো লুচি মিষ্টি সব কিছুর আয়োজন করেছে। ও আমরা যদি আসি বা যে কেউ এলে ও যে এত ভালোবাসে সবাইকে, কি আর বলবো বন্ধুরা। খুবই গুণী মেয়ে, খুবই ভালো মেয়ে। ও আমার একদম দিদির মতো, ও আমাকে ওর ছোটো বোনের মতো ভালোবাসে, ভীষণই ভালোবাসে। আর সেই ভালোবাসার টানেই আমি কিন্তু বারবার ওদের বাড়ি আসি বা ও আমাদের বাড়িতে যায়। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো দেখো আমরা এখন বেরোচ্ছি। আর গোলু কী করেছে বলো তো, ও এতক্ষণ ঘরে ছিল, আর ওই যে দেখো আমাদেরকে দেখে ও আবার বাইরে চলে এসেছে। আর ওকে না টিপ পরিয়ে দেওয়া হয়েছে, কাজলের টিপ পরিয়ে দিয়েছে কপালে, তো সেটা আবার একদম ছড়িয়ে গেছে। আমাদেরকে বেরোতে দেখে ও কিন্তু এরকম ছটফট করছে, দেখো লেজ নাড়িয়ে একদম পায়ের কাছে আসছে, গায়ের ওপরে উঠতে চাইছে। আর ওরা না ভালোবাসা খুব বোঝে, যে কোনো কুকুর, সে রাস্তার হোক বা বাড়ির হোক, ওরা না ভালোবাসাটা ভীষণভাবে বুঝতে পারে। কে ওকে ভালোবাসে আর কে বাসে না সেটা বুঝতে পারে। জানি না কেমন করে বোঝে, কিন্তু আমার মনে হয় ওরা বুঝতে পারে। যাই হোক, এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। আর ওই যে মগের মধ্যে জল নিয়ে আমার বান্ধবী ঘুরছে গোলুকে ভয় দেখানোর জন্য, কারণ ও গায়ের উপরে উঠে যাচ্ছিল। আমি তো খুব একটা ভয় পাই না, আমার গায়ে উঠছিল না, কিন্তু রিজু খুব ভয় পায়, তো রিজুর গায়ে উঠে যাচ্ছিল বারবার করে। তাই গোলুকে একটু রিজুর থেকে ওই দিকে নিয়ে যাওয়া হলো। ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানেই আছে গোলু। ওকে ওই গেটের সামনে দাঁড়িয়ে আছে, একটু পরেই বেরোবে, দেখো ও থাকছে না ঘরে, ও যত ওই যে দেখো বেরিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা সেই বাড়ি থেকে বিদায় নিয়ে অনেকটা দূরেই চলে এসেছি, আমাদের একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা, আমরা ঘুরে চলে এসেছি বাড়িতে, আর এখনই ঘরে ঢুকলাম। এখন হাত মুখ ধুয়ে জামাকাপড় ছেড়ে গোপাল সোনাকে শয়নি দিতে হবে, তাকে সেবা দিতে হবে। সন্ধে প্রদীপও দেওয়া হয়নি, এখন সন্ধে প্রদীপ দেবো আগে, তারপরে গোপাল সোনাকে শয়নি দেবো সেবা দিয়ে।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।